নমস্কার, আমি Dipankar বর্মন, দিনহাটা মহাবিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। তো আজ আমি কথা বলবো আমাদের গ্রাম রাখালমারি নিয়ে, যেটি মূল শহর থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের গ্রামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এখানে ছোট শিশুরা শিক্ষার মূল ধারণা লাভ করে। একটি পুরনো মন্দির রয়েছে, তার সামনে একটি বড় বটগাছও রয়েছে। আমাদের গ্রামের কৃষিজীবী মানুষেরা সাধারণত এক ফলিত চাষ করে থাকে বলেই বেশিরভাগ সময় জমি পতিত অবস্থাতে থাকে। আমাদের গ্রামে একটি উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে। দিনের পরিবর্তনের কারণে আমাদের এই গ্রামও পিছিয়ে নেই। ইন্টারনেটের ব্যবস্থা পুরো গ্রামেই সুসম্পন্ন।